পুরাতনকে ভুলে সবাই নতুন আনন্দে মেতে উঠেছে, চারিদিকে সবার মনে আনন্দ, নতুন একটি বছর আসতেছে, সব কিছু নতুনভাবে শুরু হবে। যাই হোক, আমরাও তার ব্যতিক্রম না, আমরাও সবাই খুব আনন্দ, কিন্তু হঠাৎ করে সে চলে যাচ্ছে আমাদেরকে ছেড়ে। তো যাই হোক, যাটা আসার জন্য নিশ্চয়ই ইনশাল্লাহ আবার ফিরে আসবে এই শান্তি নীড়ে। এই দোয়া এবং শুভকামনা রইল তার জন্য, আপনারাও দোয়া করবেন। তো এদিক থেকে সে রেডি হয়ে যাইতেছে, দুপুরবেলা রান্না করে তাকে খাওয়াই দিছি, তো চলে গেছে। তো মনটা একটু খারাপ, যাই হোক আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এখন তো কিছু করার নেই, যেহেতু কর্ম করতে হলে যাইতেই হবে, আর এটা আস্তে আস্তে অভ্যাসে পরিণত হয়ে যাবে আমাদের জন্য। যাই হোক, ওনার পিস ছাড়তে চাইতেছিল না তার দুই আম্মা যান, তো তার সাথে সাথেই হাঁটতেছিল। তো তারা তার বুঝতেছে না যে বাবা এখন চলে যাবে, তারপর শেষের দিকে কিন্তু ঠিকই বুঝতেছে। আর এদিক দিয়ে দেখেন আসিয়া মনি আফিয়া মনির চুল কিন্তু একদম ওর আব্বু কাটায় নিয়ে আসছে, ওদের খুব ঠান্ডা লাগছে। ওর আব্বু চুল বড় হলে বলে কি ঠান্ডা নাকি তার জন্য লাগছে। তো কালকে একটু রাগারাগি করছি যে একদম চুল কাটে নিয়ে আসছে, বলছিল অল্প করে ছাঁটাই দিয়ে আনবে, কিন্তু শেষ পর্যন্ত একদম জিরো দিয়ে নিয়ে আসছে। তো একটু মন খারাপ হয়েছিল। তো যাই হোক, কিছু করার নাই, নিয়ে আসলে আর কি করা যাবে। তো বাচ্চারা বলল যে আস্তে আস্তে চুল বড় হয়ে যাবে। তো এই তো নিচে চলে গেল, আমি গেট থেকে বিদায় দিয়ে দিয়েছি। এখন দেখেন তারা নিচে চলে গেছে। আর ওই যে দেখেন বাইক দাঁড়া করে রাখছে। আমাদের বাসাটা কিন্তু এখন চারতলায়, আর এখন আমি চারতলা ছাদের থেকেই কিন্তু ভিডিও ফুটেজটা নিছি, এটা কিন্তু নিচের ছবি। তো নতুন বাসায় এসে আল্লাহ রহমত সব কিছু গুছিয়ে সারছি। তো ওর আব্বু অনেকটা হেল্প করলো, 10 দিনের ছুটিতে আসছিল, একটু জিরাইতে পারে নাই, শুধু কাজকর্মের মধ্যে দিয়ে সময় গেল, রান্না খাওয়া তেমন একটা হয় নাই। যাই হোক, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আবার আসবে, আসলে হয়তো বা সব ঠিক হয়ে যাবে। এবার তো আসলে বাসা চেঞ্জ করার ঝামেলার মধ্যে আমরা রইলাম। তো সব কিছু মিলে আমাদেরকে গোছগাছ করে দিয়ে গেছে। আল্লাহ পাক তাকে সুস্থভাবে সুন্দরভাবে তার গন্তব্যস্থলে পৌঁছায় দেখ। আপনারা সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন। আর এই দেখেন নিচে গেট থেকে বেরোইতেছে। এখন তার দুই আম্মাজান বুঝতে পারছে যে বাবা চলে যাইতেছে, এখন তো দুজন তাকে আর ছাড়তেছে না, একদম নিচ পর্যন্ত গেছে। তো যাই হোক, আমারও মনটা একটু খারাপ। তো আজকে তো বছরের শেষ দিন, সবাই তো অনেক আনন্দ করবেন। তো কে কি করবেন কমেন্ট করে জানেন। আর আমার এই ভিডিওগুলো কে কোথা থেকে দেখতেছেন বললেন। এই দেখেন পড়ে গেছে গা, দুষ্টুমি করতে করতে পড়ে গেছে। তো ওরা তিনজনই ওর আব্বুকে আগায় দিছিল, আফিয়ামণি, আসিয়ামণি আর আন্নাসমণি, তিনজন আগায় টাগায় দিয়ে আসলো। তো এখন রান্না করছি, খাইতে ইচ্ছা করতেছে না, এখনও কিছু খাই নাই। তো এখন দিয়ে নামাজটা পড়লাম, কিছু খাওয়া দাওয়া করতে হবে। তো আজকে রান্না করছিলাম কিন্তু কি রান্না করলাম, মাছ বা মাছের ডিম ভুনা করছি, আর মাছ দিয়ে মূলাদের তরকারি রান্না করছি, আর হয়েছে যে লাউ ভাজি করছিলাম। আর ওর বাবা কিন্তু মুরগি টুরগি একটু খাইতে পারে না, গরুর মাংস তো খাইতেই চায় না, ওর আব্বু হইলো মাছ পছন্দ করে। তো আন্নাসমণি বলতেছিল যে আজকে আব্বু চলে যাইতেছে, ভালো কিছু রান্না করো। তা যাকে খাওয়াবো সেই যখন পছন্দ করে না, সে যেটা পছন্দ করে সেটাই রান্না করে দিছি। যাই হোক, এ বাসায় আজকে গ্যাস ছিল, রান্না করতে সমস্যা হয় নাই, দ্রুত যায় রান্না করছি। আগের বাসায় কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট করে আসছি। একটা বছরের বাসাতে ছিলাম, মানে গ্যাসের কোনো এতই প্রবলেম ছিল যে বিকাল ছাড়া রান্না করতে পারিনি। তার মধ্যে দিয়ে ইলেকট্রিক চুলা, ওভেন কোনো কিছুই চালাইতে পারতাম না, চালাইতে গেলে লাইন বন্ধ হয়ে যেত। তো বাসার বাড়িওয়ালাকে বলছিলাম ঠিক করে দিতে, তো উনি সহমত করলো না, এই জন্য রুম ছাড়লাম। আর রুম ছাড়া তো প্রচুর কষ্ট করে নতুন বাসায় আসছি, আশা করি ভালোই থাকবো, আপনারা দোয়া করেন। আর সবাইকে কিন্তু নতুন বছরের শুভেচ্ছা জানালাম। আমি দোয়া করি আপনাদের আগামী দিনের দিনগুলো খুব সুন্দর কাটুক, আর আপনারা কিন্তু আমার জন্য একটু বেশি বেশি করে দোয়া করেন। আর আনাস মনিকে ভর্তি করতে হবে নতুন বছরে, কোথায় ভর্তি করে? আনাস তো মাদ্রাসায় পড়তো, এখন তো খুব ঝামেলা করতেছে, পড়তে চাইতেছে না। তো চেষ্টা করতেছি ইনশাল্লাহ মাদ্রাসায় ভর্তি করার। আর এখন আসিয়া মনি আফিয়া মনিকে ঘুম পড়াই দিব। কি মা আসো, কান্না করে না। আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এই তো সব কিছু মিলিয়ে ভালো আছি। তো চলে যাচ্ছে, দেখেন আমাকে বাই দিতেছে। এ সময় আসলে খুব খারাপ লাগতেছিল আমার। আর আমরা কিন্তু দুইজন কখনোই আলাদা থাকি নেই, এই অল্প কিছুদিন হইলো উনি দূরে চলে গেছে, এই জন্য একটু মায়া বেশি। আর স্বামী স্ত্রীর মধ্যে তো মায়া থাকবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, আমি আর এখন কোনো কথা বলতে পারতেছি না, মনটা খারাপ হয়ে যেতেছে। তো এখানে আজকে রেখে দিই। তো সবাই ভালো থাকবেন আর নিজের দিকে যত্ন করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফেজ।